প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। এই এপিসোডে আমার যেই বিষয় নিয়ে কথা বলতে হবে তা আমি আসলে কমফোর্টেবল বোধ করি না, বাট তারপরও মাঝে মধ্যে কথা বলতে হয়। আমার প্রিয় জুলাই যোদ্ধাদের দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি নিয়ে কথা বলতে হবে এবং কিছু অপ্রীতিকর কথা। তো শুরু করছি। উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক এনসিপির বা জাতীয় নাগরিক পার্টির সারজিস আলম। সারজিস আলমের নেতৃত্বে গতকাল পঞ্চগড় জেলায় হয়ে গেল একটি লং মার্চ। শহর থেকে শুরু করে বাংলা বান্ধা পর্যন্ত একশো পঞ্চাশ কিলোমিটারের মতো জায়গা, সেখানে একটি লং মার্চ হয়ে গেল। এবং লং মার্চ শেষে গতকাল শনিবার রাতের বেলা রাত সাড়ে নটার দিকে পঞ্চগড় শহরের শেরেবাংলা পার্কের কাছে জুলাই স্মৃতিস্তম্ভে কথা বলছিলেন সারজিস আলম। তো সেখানে তিনি কথা বলবার সময় হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে যায়, বিদ্যুৎ চলে যায়। তো তাতে করে তিনি মেজাজ হারিয়ে ফেলেন, কারণ তিনি উল্লেখ করেছিলেন গত মাসে, অর্থাৎ গত এক মাসে প্রায় তিনটি প্রোগ্রাম তারা পঞ্চগড়ে করেছিলেন, তিনটি প্রোগ্রাম এক্স্যাক্টলি। আর গতকাল ছিল তৃতীয় প্রোগ্রাম এক মাসের মধ্যে। এই তিনটি প্রোগ্রাম চলাকালীন সময়ে যখন সারজিস আলম কথা বলছিলেন তখন এক দু মিনিট কথা বলার পর হঠাৎ করে বিদ্যুৎ চলে যায় বা ইলেকট্রিসিটি চলে যায়। আবার তার বক্তব্য শেষ হলে ফিরে আসে। তো গতকাল যখন তৃতীয়বারের মতো এই বিষয়টি ঘটল, তিনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন এবং মেজাজ হারিয়ে এক পর্যায়ে তিনি ডেসকোর, সেখানে বিদ্যুৎ সরবরাহ সংস্থা ডেসকো, ডেসকোর কর্তৃপক্ষের বিষয়ে তিনি কিছু কথা বলেন। তিনি ডেসকোর মালিক এবং তার বাপ, তাদেরকে জবাবদিহি করতে হবে, কেন তারা এইসব অসভ্যতা করছে, এরকম কথা বলেন। এবং এক পর্যায়ে তিনি বলেন যে তাদের সাহস বেড়ে গেছে, তাদের কলিজা বড় হয়ে গেছে, তাদের কলিজা ছিঁড়ে বাইরে ফেলে দিব, এরকম একটি মন্তব্য তিনি করেন। তো যদিও তিনি উত্তেজিত হয়ে মন্তব্যটি করেছিলেন, কিন্তু মন্তব্যটি শোভনীয় ছিল না, কারণ তার এই ভাষা জুলাই যোদ্ধাদের ভাষা হতে পারে না। কারণ জুলাই যুদ্ধ হয়েছিল এসবের বিরুদ্ধে, অন্যায়, অবিচার, হুমকি প্রদর্শন, ভীতি প্রদর্শন, শক্তি প্রদর্শন, এইসবের বিরুদ্ধেই কিন্তু হয়েছিল জুলাই যুদ্ধ, জুলাই আন্দোলন, জুলাই রেভলিউশন। তাই একজন জুলাই যোদ্ধা হয়ে মেজাজ হারিয়ে তিনি এই ভাষায় কথা বলতে পারেন না। তার এই বক্তব্যের পর বিশেষভাবে সমাজ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা চলছে গতকাল থেকে। তো যেটি এনসিপির জন্যে ভালো বার্তা বয়ে আনে না, এনসিপি বিষয়ে লোককে ভালো বার্তা দেয় না।
কারণ এনসিপিকে যারা ভালোবাসেন, জুলাই যোদ্ধাদের যারা ভালোবাসেন, তারা এনসিপির কোনো নেতাকর্মীর কাছে এমন আচরণ আশা করেন না। এর আগেও আমি আমার আমার চ্যানেল থেকে, আমার চ্যানেলটি নতুন এবং ছোট্ট একটি চ্যানেল, আমি কন্টেন্ট বানিয়েছি এনসিপির অন্যান্য নেতৃবৃন্দের সমালোচনা করে যদি দরকার হয়েছে। যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি সম্পর্কে দু একবার কথা বলেছি। নাসিরুদ্দিন পাটোয়ারিও রেগে যেতেন, উত্তেজিত হয়ে যেতেন অল্পতে, এবং কথা বলবার সময় খেয়াল রাখতেন না, ভাষার মাপকাঠি অনেক সময় থাকতো না। তো সেই বিষয়ে কথা বলেছি, আহ্বান জানিয়েছি ভাষা সংযত রাখবার জন্যে, মেজাজ কন্ট্রোলে রাখবার জন্যে। আর সারজিস আলমের ক্ষেত্রেও আমি এই কথা বলবো, সারজিস আলমকে আমরা অনেক ভালোবাসি। আমি বরাবরই আমি ঘোষণা দিয়ে এনসিপির একজন শুভাকাঙ্ক্ষী, তাই আমার অধিকারও আছে তাদের সম্পর্কে কথা বলবার, তাদের সমালোচনা করবার। তো কিছুদিন আগে বিএনপির এক নেতার কথা আমার মনে পড়ে গেল, পাবনা জেলার হাবিবুর রহমান হাবিবের কথা মনে পড়ে গেল। তাকে নিয়েও আমি একটি সমালোচনামূলক কন্টেন্ট বানিয়েছিলাম। হাবিবুর রহমান হাবিব একসময় ছাত্রলীগ করতেন। তো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সঙ্গে এসব যায় আসলে, এনসিপি নেতার সঙ্গে বা জুলাই যোদ্ধার সঙ্গে যায় না আমার বিবেচনায়। তো হাবিবুর রহমান হাবিব বলেছিলেন যে কারো জিহ্বা কেটে কুকুরকে খাইয়ে দিতে হবে, এরকম কথা বলেছিলেন। তার ভাষায় তিনি বলেছিলেন জিহ্বা কাটটা কুত্তারে খাওয়াই দেন। তো জিহ্বা কেটে কুকুরকে খাইয়ে দেবার কথা বলেছিলেন। তো এই ভাষা ছাত্রলীগের। তো যদিও হাবিবুর রহমান হাবিব এখন বিএনপিতে বা জাত ছাত্রলীগ, তাই সেই ভাষা সেই স্বভাব তো আর ছেড়ে আসতে পারবে না, সঙ্গেই আছে সেটি। তো তাই আমি হাবিবকে সমালোচনা করেছিলাম এরকম ভাষায় কথা বলার জন্য, এরকম ভীতি প্রদর্শন করবার জন্য মানুষকে। তো আমি জানতাম না যে আমাকে আজ আমার পছন্দের এনসিপি নেতা তরুণ জুলাই যোদ্ধা সারজিস আলম সম্পর্কে আমাকে সমালোচনা করতে হবে বা তার ভাষা নিয়ে কথা বলতে হবে, আমার ধারণা ছিল না। বাট আনফর্চুনেটলি আমাকে এটি করতে হয়েছে। তো আমি নিজেও ব্যথিত হয়েছি তার এই ভাষা প্রয়োগে। কখনোই আমার তার থেকে এই ভাষা কাঙ্ক্ষিত ছিল না। কারণ জুলাই যোদ্ধারা নতুন বন্দোবস্তের কথা বলেন, শুরু থেকে তারা বলে এসেছেন, এখনও বলছেন, এবং আমি বিশ্বাস করতে চাই যে তারা এটি মিন করেন। তাই এই ভাষা কারো কলিজা কেটে বাইরে ফেলে দেওয়া, এটি আসলে নতুন বন্দোবস্তের সঙ্গে যায় না, সাংঘর্ষিক বিষয়টি। তাই আমি আহ্বান জানাবো সারজিস আলম তো অবশ্যই এবং অন্যান্য এনসিপি নেতৃবৃন্দ, তারা যখন কথা বলবেন কারো উপর রেগে গেলেও তাদেরকে ভাষার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। যে কোনো ভাষায় তারা কথা বলতে পারেন না, যেই ভাষা ফেসিবাদের প্রতিধ্বনি করে এমন ভাষায় কথা বলা যাবে না। তাহলে তাদের সঙ্গে অন্যদের পার্থক্য থাকবে না, আর অন্যদের সমালোচনার জায়গা করে দেওয়া হচ্ছে। তো আরও অনেককেই দেখলাম কন্টেন্ট বানিয়ে ফেলেছে।
নবনীতা চৌধুরীকে দেখলাম ফাটাফাটি অবস্থা, তীব্র আক্রমণাত্মক কন্টেন্ট বানিয়েছে। তো আমি তো অত আক্রমণাত্মক হতে পারবো না, হতে চাইবও না, আর আমার সেটি উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য এনসিপির তরুণ নেতৃবৃন্দ সংযত হবেন ভাষা ব্যবহারে, এটুকুই আমার উদ্দেশ্য বলবার। তাদের উপর আক্রমণাত্মক হওয়া কোনোভাবে আমার উদ্দেশ্য না। আর যারা নেগেটিভ কন্টেন্ট বানাচ্ছেন তারা তো মুখিয়ে থাকেন, তারা সুযোগ খুঁজতে থাকেন। তাই আমি সারজিস আলমদের বলবো, এই নবনীতা চৌধুরীর মতো লোকদের সুযোগ দেবেন না। তারা সুযোগের অপেক্ষায় থাকে, কখন আপনাদের আক্রমণ করবে, কখন জুলাই যোদ্ধাদের অপমান করবে। আক্রমণাত্মক ভাষায় কথা বলে অপমান করবার ইন্টেনশন সুস্পষ্ট থাকে, সো তাদের হাতে এই অস্ত্র তুলে দেওয়া যাবে না। ভবিষ্যতে সতর্ক থাকতে হবে, আমি অনুরোধ জানাবো আপনাদের। তবে সারজিস আলম সঙ্গে এটিও যোগ করব, সারজিস আলম তার ভুলটি বুঝতে পেরেছেন, ফলে গত রাতে তিনি এই বক্তব্য রেখেছিলেন। এই বেফাস কথা তিনি গত রাতে রাত সাড়ে নটা দশটার দিকে বলেছিলেন পঞ্চগড়ে, কিন্তু আজ তিনি আবার আজ রোববার সন্ধ্যায় তার নিজের ভেরিফাইড ফেসবুক থেকে তিনি একটি পোস্ট দিয়ে দুঃখ প্রকাশ করেছেন। তিনি সিচুয়েশনটি এক্সপ্লেইন করেছেন। তিনি বলেছেন যে আমরা এক মাসে তিনটি প্রোগ্রাম করেছি পঞ্চগড়ে, এবং এমন না যে তিনটি প্রোগ্রাম কোনো নির্দিষ্ট বারে নির্দিষ্ট তারিখে একই সময় হয়েছে, তাহলে হয়তো ধরে নেওয়া যেত যে ওই সময়টি লোডশেডিংয়ের সময় পঞ্চগড়ের ওই এলাকায়, সেই জন্যে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ চলে গিয়েছে। কিন্তু সারজিস আলম সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন যে তিনটি ভিন্ন ভিন্ন সময়ে, ভিন্ন ভিন্ন তারিখে, ভিন্ন ভিন্ন সময়ে এনসিপির প্রোগ্রামগুলো হচ্ছিল, আর সেখানে যখনই সারজিস আলম কথা বলছিলেন, তো একটি জনসভায় অন্য অনেক নেতৃবৃন্দ কথা বলেছেন, কিন্তু তারা নোটিস করেছেন এনসিপি নেতৃবৃন্দ এবং সারজিস আলম ইন পার্টিকুলার, যে যখনই সারজিস আলম কথা বলেছেন সেই তিনটি অনুষ্ঠানে তিনি মাইক্রোফোন হাতে নেওয়ার এক থেকে দু মিনিটের মধ্যে ইলেকট্রিসিটি চলে গিয়েছে। তিনবারই ঘটনাটি ঘটেছে। তো ফলে তার ধৈর্যচ্যুতি ঘটেছে। এবং শুধু এটিই না, প্রথমবার ঘটবার পরে তারা কর্তৃপক্ষকে জানিয়েছেন যে আমরা পরবর্তীতে অমুক তারিখে আমাদের একটি প্রোগ্রাম আছে, যাতে লোডশেডিং বা কিছু যদি দিতে হয় ওই সময় না, এবং আগাম জানানো হয়েছে ডেস্কো কর্তৃপক্ষকে। সারজিস আলম তার পোস্টে এমনটি লিখেছেন। তাহলে আগাম জানাবার পরও তিনবার এরকম ইলেকট্রিসিটি চলে যাওয়া, এবং যখন সারজিস আলম মাইক্রোফোন হাতে নিচ্ছেন তখনই চলে যাওয়া, তো নিঃসন্দেহে এই বিষয়টি সন্দেহের উদ্রেক করে এবং মনে হচ্ছে ইচ্ছে করেই তারা করেছে এই কাজটি। ওখানে কারো সারজিস আলমের চেহারা পছন্দ না, হয়তো এনসিপি পছন্দ না, জুলাই যোদ্ধাদের তারা জুলাই সন্ত্রাসী মনে করছে, সে আওয়ামী বাকশালীদের দলের কেউ। তো সুস্পষ্টভাবে তাদের ইন্টেনশন বোঝা গিয়েছে, খারাপ ইন্টেনশন। তো ঠিক আছে, বাট তারপরেও বলবো সারজিস আলমকে ধৈর্য রাখতে হতো ভাষা প্রয়োগে। তাদের সমালোচনা করাও ঠিক ছিল, সবই ঠিক ছিল, কিন্তু ভাষা প্রয়োগ ঠিক ছিল না। তাই সারজিস আলম বলেছেন যে আমি আমি মেজাজ হারিয়েছি, কারণ আগে রিকোয়েস্ট করার পরও তারা কথা রাখেনি, আমাদের কথা শুনেনি, এবং আমরা যে প্রোগ্রাম করছি সেটি বিবেচনায় নেয়নি।
তো তার রেগে যাওয়াটি স্বাভাবিক, কিন্তু ভাষা প্রয়োগে সতর্ক হতে হতো। আমার বক্তব্য এইটুকুই, এবং আমি এই বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি আসলে, যে তাকে ভাষা প্রয়োগে সাবধানী হতে হতো। তাই তার প্রতি, তার মতো একজন প্রমিসিং তরুণের প্রতি, প্রমিসিং নেতার প্রতি আমি আহ্বান জানাবো, আমি রিকোয়েস্ট করব ভবিষ্যতে শব্দ চয়নে, বাক্য গঠনে এবং ডেলিভারিতে সাবধানী হবেন দয়া করে, কারণ আপনাদের সম্পর্কে লোক ভুল বার্তা পাক সেটি আমরা চাই না। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।